এই মোবাইলটার সমস্যা কি ছিল? চার্জিং সমস্যা। এই মোবাইলটার সমস্যা ছিল চার্জিং সমস্যা। আর এটা মডেল হচ্ছে স্যামসাং এ বাউন্ন। কাস্টমার চার্জিং সমস্যা এটা বলে না, কাস্টমার এসে বলছে যে আমার মোবাইলের চার্জিং লজিক পাল্টাতে হবে। কি পাল্টাতে হবে? চার্জিং লজিক পাল্টাতে হবে। তো কাস্টমার যেহেতু চার্জিং লজিকের কথা বলেছে যে আমার চার্জিং লজিক লজিকটা খারাপ হয়ে গেছে, তো কাস্টমার মোবাইলটা আমাদেরকে সময় দিয়ে যেতে চায় নাই। পরবর্তীতে আমরা কি করলাম, ঠিক আছে আমরা চার্জিং লজিক আনিয়ে রাখবো, আপনি এমুক দিন আসবেন লাগিয়ে নিয়ে যাবেন। পরবর্তীতে আমি চার্জিং লজিক একটা নতুন অরিজিনাল চার্জিং লজিক অর্ডার দিয়ে আনলাম। আনার পর মোবাইল খুললাম, চার্জিং লজিক যখন আমরা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরেও মোবাইলটা কি হচ্ছিল না, সাক্ষী কারা, হ্যাঁ চার্জ হচ্ছিল না। যখন চার্জ হচ্ছিল না তখন আমরা পুরাতন চার্জিং লজিকটাও দেখলাম, এটার মধ্যেও দেখলাম যে চার্জিং পোর্টের যত লাইন আছে সব কি হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। পরবর্তীতে আমরা এই ফ্লাক্স রাবণটাকে ভালো করে পর্যবেক্ষণ করলাম। যখন দেখলাম যে মোবাইলের চার্জে লাগাচ্ছি, বন্ধ করে দিলে চার্জ হচ্ছিল, চার্জিং আইকনটা দেখাচ্ছিল, আবার চলে যাচ্ছিল, তাই না? কিন্তু চালু করে দেওয়ার পরে কি হচ্ছিল না, চার্জ হচ্ছিল না, তাই না? পরবর্তীতে আমরা কি করলাম, মাত্র দুইটা লাইনে জাম্পার করলাম, তাই না? কয়টা লাইন? সমস্যা সমাধান হয়েছে। এখন চার্জ দিচ্ছে কত অ্যাম্পিয়ার? এখানে যদি আমরা দেখি, আবারও দেখাই, এখানে চার্জ নিচ্ছে, কিন্তু প্রথম দিকে আমাদের কাছে যখন মোবাইলটা নিয়ে আসছিল তখন কি হতো না, লজিক পাল্টানোর পরেও কি হচ্ছিল না, ছোট্ট দুইটা লাইন মিস হয়ে যাওয়ার কারণে কি হচ্ছিল না। আর এই লাইনগুলোর নাম কি, সিসি ওয়ান এবং কি, আর এই দুইটা লাইন মিস হয়ে যাওয়ার কারণেই একবার বন্ধ করে দিলে, যখন বন্ধ করে দিচ্ছিলাম তখন চার্জিং হচ্ছিল কিন্তু আবার চলে যাচ্ছিল, কিন্তু চালু করে দিলে চার্জই হচ্ছিল না। আমরা প্র্যাকটিক্যাল দেখেছি, ভালো লাগছে সবার? Thank you. চলে।